হটাৎ করে বাংলাদেশে যদি এলিয়েন এসে পড়তো। হাই হাই, এটা আমি কই চলে আসলাম? আর আমি এলিয়েন থেকে মানুষ হয়ে গেলাম কিভাবে? গুরু, এটা আমি কই চলে আসলাম?
এটা হলো বাংলাদেশ, এখানে তোর আমার চাইতেও বড় বড় এলিয়েন থাকে।
আমাদের থেকেও বড় বড় এলিয়েন? এটা আবার কেমনে সম্ভব? পৃথিবীতে কি এলিয়েন আছে নাকি?
পৃথিবীতে না থাকলেও বাংলাদেশে আছে।
বাংলাদেশে এলিয়েন আছে মানে? দের মিয়া, এটা আবার কেমনে সম্ভব?
তোর যদি বিশ্বাস না হয় তুই চারপাশটা ঘুরে দেখ।
আচ্ছা ঠিক আছে, দেখি।
ভাইরা আমার, আন্দোলন যখন করেছি আন্দোলন করেই যাব। আমাদের দাবি একটাই, সেটা হলো চুদলিংপং। চুদলিংপং একটা শব্দ না, চুদলিংপং আমাদের শক্তি, চুদলিংপং আমাদের সংগঠন। এই চুদলিংপং ব্যবহার করে একদিন আমরা বিশ্ব জয় করব। আপনারা শুধু কেউ আমাকে সাইডে যাবেন না, আমার পাশে থাকবেন।
এইটা আবার কেমন দেশ? যেইখানে যাই সেইখানেই দেখি আগান বাগান। এত বাগান তো আমি কখনোই দেখিনি। আমাদের দাবি চুদলিংপং, এইটা আবার কেমন দাবি? যাইয়ে দেখি তো।
আমাদের দাবি না মানলে দেশের ভিতরে অনেক বড় একটা সংঘর্ষ হয়ে যাবে।
কি ব্যাপার ভাই, আপনারা এখানে কি করতেছেন?
ভাই, আমরা এখানে আন্দোলন করতেছি।
আন্দোলন করতেছেন মানে কিসের আন্দোলন?
না ভাই, আপনি তো দেখি কানা আছেন। এত বড় একটা ব্যানার হাতে নিয়ে দাঁড়াই আছি, তারপরে বুঝতে পারতেছেন না এটা কিসের আন্দোলন? আমাদের আন্দোলন চুদলিংপং।
চুদলিংপং আন্দোলন মানে আপনাদের দাবি কি?
আরে ভাই, আমাদের দাবি চুদলিংপং।
আরে মিয়া, মাথা খারাপ করে ফেলতেছে তো। আসলেই তো গুরুদেব ঠিকই কইলো, বাংলাদেশে আমার থেকে বড় বড় এলিয়েন থাকে। আরে ভাই, আমি বলতে চাচ্ছি আপনাদের দাবি চুদলিংপং, আপনাদের আন্দোলন চুদলিংপং বুঝলাম, কিন্তু এই আপনাদের দাবিটা মাইনে নিলে কি হবে?
চুদলিংপং।
আরে ভাই, এরকম কি কোনো দাবি হয় নাকি?
ভাই মিয়া, আপনি পাগল হয়েছেন নাকি? নাকি আপনি বাংলাদেশে নতুন? আপনি জানেন না এটা বাংলাদেশ, এখানে সবকিছু চলে।
ভাই, আসলে আমি একটা এলিয়েন, মানুষের রূপ ধরে বাংলাদেশে আসছি। আমি আমার গুরুদেবরে বলছিলাম যে আমি পৃথিবীতে ঘুরতে যাব, আমারে ভুল করে এই দেশে পাঠাই দিছে।
ভাই, আপনি আর দেশ খুঁজে পান নাই, ঘুরে ফিরে এই চুদলিংপং দেশেই আসতে হলো আপনার।
সেটাই তো দেখছি ভাই, এই দেশে আইসে আমি আমার জীবনের সব থেকে বড় ভুল কাজটা করে ফেলছি। আল্লাহ, আমি কি জন্য আসলাম? আমার গুরুদেব বলছিল যে এই দেশে আমার থেকে বড় বড় এলিয়েনরা থাকে, আমি কখনো বিশ্বাস করিনি, এখন তো দেখি সত্যি।
ও ভাই, আপনি তো এলিয়েন, আসেন আমাদের সাথে আমাদের আন্দোলনে শরিক হন। আন্দোলনে শরিক হলে আপনারা চুদলিংপং করে দেবো, আর যদি না শরিক হন তাও আপনাকে চুদলিংপং করে দেবো।
কি রে ভাই, তোরা তো মানুষ না রে, তোরা তো সত্যি সত্যি এলিয়েন। তোদের মাথায় কি কিছু আছে?
আছে ভাই, চুদলিংপং। আরে চুদলিংপং আমাদের প্রতিবাদের ভাষা।
এই মিয়া, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? চুদলিংপং তো বুঝলাম, কিন্তু এই চুদলিংপংটা আসলে কি আমারে বুঝাবেন?
ঠিক আছে ভাই, আসেন আপনারা চুদলিংপং সম্পর্কে বুঝাচ্ছি, বসেন। ভাই, চুদলিংপংটা হচ্ছে চুদলিংপং।
দাঁড়া, তোরা জুতো দিয়ে বাড়বো।
এই খবরদার, টাচ করবি না, তোরে কিন্তু চুদলিংপং করে দেবো।
শালার এলিয়েনে তো আমার মাথাটা পুরো খারাপ করে দিয়েছে, এখন আমার মাথাটা ঠান্ডা করা লাগবে, ঠান্ডা খাই। ওই ভাই, একটা ঠান্ডা দেন তো।
আচ্ছা দাঁড়ান ভাই, দিচ্ছি।
তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা।
আরে এই মিয়া, হাতে দেন না কেন? শুধু হাতে নিয়ে লাফাচ্ছেন কেন? আপনার কি মির্গে রোগ হয়েছে নাকি? মির্গে রোগীর মতো এরকম লাফান কে?
ও ভাই সরি সরি, এক মিনিট, আমি তো টিকটকের ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম, দাঁড়ান। এই নেন ভাই, ক্যামেরাটা আপনি একটু ধরেন আর সামনে আগাই ধরবেন, বুঝছেন, যাতে ভিডিওটা ভালো হয়। তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি তোমায় শুধু চাই।
হেট মিয়া, আপনি কি পাগল হয়েছেন নাকি? আরে মিয়া, আমি আপনার কাছে আসছি একটা ঠান্ডা কিনতে, আর আপনি লাগাই দিছেন তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় দিব মিষ্টি কিছু, এ করেন কে?
ভাই আমি আমার ক্যারিয়ারের দিকে ফোকাস দিচ্ছি, এই দোকানদারি আর কয়দিন করব? টিকটক এটাই আমার ক্যারিয়ার, এটাই আমার ভবিষ্যৎ।
টিকটক ক্যারিয়ার, টিকটক ভবিষ্যৎ মানে? ভাই এই টিকটক আবার কি?
কি বলেন ভাই, আপনি জানেন না বাংলাদেশের সকল এলিয়েন যেখানে পাওয়া যায় ওইটাই টিকটক।
ও গুরুদেব, আপনি তো ঠিকই বলছিলেন, এই বাংলাদেশে আমার থেকেও বড় বড় এলিয়েন আছে। হায় রে আল্লাহ, এখন আমি কি করবো? আমি তো পাগল হয়ে গেলাম। ভাই আমার ঠান্ডাটা কি আপনি দিবেন না?
আরে ভাই দিব তো, আগে ফোনটা দেন, দেখি ভিডিওটা কেমন হয়েছে, তারপর আপনার ঠান্ডা দিতেছি। না ভাই, ভিডিওটা কেমন ধরছেন? আমি যে ড্যান্স করার সময় পাছাটা এরকম নাচাইছি, ওইটা তো এখানে আসে নাই ভাই।
তাইলে এখন আমি কি করব?
আরেকবার ধরেন, ভালো করে ভিডিও করেন মিয়া, ভালো করে ভিডিও করতে পারেন না, ধরেন।
ওরে আল্লাহ রে, আমি কোন দেশে চলে আসলাম রে? এরা তো দেখি আমার থেকে বড় এলিয়েন। তো ঠান্ডা লাগবে না, আমি আবার মঙ্গল গ্রহে চলে যাব রে। আমি ভাই মাপও চাচ্ছি, আমি ক্ষমাও চাচ্ছি, এই এলিয়েনের দেশে আমি আর থাকবো না। এর থেকে ভাই আমাদের মঙ্গল গ্রহই ভালো আছে। ও উস্তাদ, আমার অবস্থা খারাপ, আমারে আপনি উঠাই নেন।
কিরে কেন, তোর ঘোড়ার শখ মিটে গেল নাকি?
আমার ঘোরার শখ মিটে গিয়েছে, এখানে আমাদের থেকেও বড় বড় এলিয়েন থাকে, আপনি আমারে নিয়ে যান।